একটু বেঁকে যাচ্ছে, সোজা করে দাও যেভাবে। গুড। রুলটা ঘোরাও, রুলটা ঘোরাও। লম্বা দাগটাকে দাও ভালো করে। হ্যাঁ, ছোট করে। এই তো, হ্যাঁ, গুড। দাগের বাইরে চলে যাচ্ছে, হলো না। এখানে আরেকটা দাগ হবে, এখানটা আরেকটা হবে, তিনটা হয়নি, এখানে দুটো হয়েছে, তাকাও। এখানে আরেকটা হবে, এখানে আরেকটা হবে, এখানে, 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 এখানে একটা দুটো হয়েছে, আরেকটা হবে, এখানে একটা হবে। হ্যাঁ, এইদিকে নয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হিলিও না। এখানে, এখানে দাও, এখানে মামার ফিঙ্গার আছে এখানে। হ্যাঁ, গুড। আরেকটু বড় করে দাও, আরেকটু বড়। আস্তে, আবার দাগের বাইরে চলে যাচ্ছে। পারবে। আচ্ছা, দাগের বাইরে। হ্যাঁ, এইদিকে রুলটা দাও, রুলটা ঘুরিয়ে দাও। মাঝে শেষে একটা, হ্যাঁ হয়েছে, শেষে, শেষে একটা, শেষে দিয়ে মাঝে একটা, মাঝে। গুড। এবার এইটা, হুম হুম, শেষে, হ্যাঁ দিয়ে মাঝে, গুড। শেষে মাঝে, শেষে মাঝে, গুড। আ হর্ষই
আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি আ রি এ ওই ও ও ও ক ধ খ গ ঘ ইঙ্গ চ চ বর্গের জ ঝ কাফালাঙ্কা ত ঠ স আমা দ ধ আর এগুলা জানো নয় এক মধ্যন্য ত থ দ ধ দন্তন্য প প ব ভ ভ বলে ভাল্লুক।
লি এ ঔ ক খ গ ঘ ইঙ্গ চ ছ বর্গী জ ঝ পিঠা ফেলঙ্গা ঠ ঠ ড ধ মূর্ধন্য মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম। হ্যাঁ, ম।
ভাল্লুক সবাইকে কি করে?
ভয় দেখায়, নাচে,
আর যারা যারা দুর্বল হয় তারা কি কি করে?
ভালোবাসে, পিঠে ওঠায়। ম ম হ্যাঁ, ম উন্তুজ।
কোন এ বেতে মা অয়ন এই এই কাকি কি করে?
এটা হচ্ছে ময়ে ময়ূর।
এরা কাকি কি করে?
ওরা সবাইকে ভালোবাসে, ওরা ডাকে। নাও উন্তুজ
তোমরা ওরা ওরা লিচু দেয়।
উন্তুজ র ল ব তালবিশ পেট কাটা মধ্যংশ দন্তস্ব ষাঁড়, পেট কাটা মধ্যংশ ষাঁড় দন্তস্ব হ ডাইবিন্ড ঢাইবিন্ড উন্তুস্ত
অন্তর্য র ল ব তালবিশ একটা তো মাংস দেখি নন্দস হ রাবিন্দ গোবিন্দ অন্তস্থ
এটা
মা, এটাতে খুবই অত খণ্ডত্ব, গলা, গলা, অনুসর, বিসর্গ, চন্দ্রবিন্দু চান।
খণ্ডত্ব, অনুসার, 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 বিসর্গ। গুড। এটাই ছড়াটা বলে না শুধু।
সরাটা।
খোকা গেল
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে।
ক্ষীর, হ্যাঁ
চিনি গেল কলা ফেলে, মাছ নিয়ে গেল চিনে।
চিনে। গুড। আতা গাছে
আতা গাছে তোতা বেতু, তোতা পাখি।
তোতা পাখি, হ্যাঁ ডালিম গাছে, হ্যাঁ এত ডাকি তবু কথা কও না কেন।
ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ।
গুড। আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
আমরা দুটি ভাই খন্ড বছর।
আমরা দুটি ভাই, দুই ভাই, আরিজ আর হামদান।
এটা কে? আর এটা কি?
এটা হচ্ছে ত্রিশূল, আর এটা হচ্ছে ওদের কি? এটা কি? গুড। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই। ঠাম্মা গেছে গয়া কাশি, ডুগডুগি বাজাই।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, শিবের গাজন গাই,
আমরা দুটি ভাই কত বড় পাই, কত বড় পাই,
শিবের গাজন গাই।
শিবের গাজন গাই।
ঠাম্মা গেছেন গয়া কাশি, গয়া, হ্যাঁ ডুগডুগি বাজাই, গো।
ঠাম্মা গেছে গড়া কাশি, গয়া কাশি, ডুগডুগি বাজাই। আর এটা দুটোই A B C D A E F G এটা কেমন
A A E F A good. H
H এটা কেমন এরকম আর এরকম এরকম I F কেমন করবো একই হয়ে গেল।
I এটা কি?
এটা কি?
জে, আগে পড়ে নাও।
জে,
J
J K এটা এরকম হবে, এটা এরকম হবে, এটা এরকম।
K K
K L O N M N O O
M M M M N O P, এইদিকে O P
P O P Q R S T U V
U V double
double
কি W
W X Y Z.
Y Good.
A আমার আ Johnny Johnny yes papa.
Eating eating
Eating sugar no papa.
telling lies
Telling lies no papa. Mama এক দুই তিন চার চার
চার চার চার
চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ তেরো চোদ্দ আর এগুলো এগুলো বলো।
তেরো চোদ্দ পনেরো, চোদ্দো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, দুই দশ এক, একুশ, দুই দশ দুই, বাইশ, দুই দশ তিন, তেইশ, দুই দশ চার, চব্বিশ, দুই দশ পাঁচ, পঁচিশ, দুই দশ ছয়, ছাব্বিশ, দুই দশ সাত, সাতাশ, দুই দশ আট, আঠাশ, দুই দশ নয়, উনতিরিশ, তিনের শূন্য, তিরিশ।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, কুড়ি, দুই দশ এক, একুশ, দুই দশ দুই, বাইশ, দুই দশ তিন, তেইশ, দুই দশ চার, চব্বিশ, দুই দশ পাঁচ, পঁচিশ, দুই দশ ছয়, ছাব্বিশ, দুই দশ সাত, সাতাশ, দুই দশ আট, আঠাশ, দুই দশ নয়, উনত্রিশ, শূন্য শূন্য তিরিশ।
গুড। ওয়ান, one,
আর এগুলো one, two, three, four, five. মা খিদে পেয়েছে অনেক অনেক।
সিক্স, সিক্স,
না
four, six,
না কম
six, six, eight,
six, seven, eight, nine,
ten, eleven,
ten, eleven, one, twelve, two,
twelve. তারপর কি? টুয়েলভের পর কি হয়?
মা
থার্টিন। ঠিক আছে, এটা last. Thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty four, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty eight, twenty eight, twenty nine, three zero, thirty.
thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three. এগুলো ছড়া, এগুলো পড়া। Twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty eight, twenty eight, twenty nine, three zero.
Good. January February বলো।
Bye bye বন্ধুরা, গুড নাইট।